আপনি কি আপনার জমানো টাকা বিনিয়োগ করতে চান কিন্তু বুঝতে পারছেন না যে মিউচুয়াল ফান্ডে যাবেন নাকি ইটিএফে? শেয়ার বাজারের এই দুটি জনপ্রিয় বিনিয়োগের মধ্যে আসলে পার্থক্য কী এবং আপনার জন্য কোনটা বেশি লাভজনক, আজকের ভিডিওতে আমরা ঠিক এই বিষয় নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আজ আমরা মিউচুয়াল ফান্ড এবং etf এর প্রতিটি খুঁটিনাটি তুলনা করব। তো বন্ধুরা, প্রথম যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড কি। বন্ধুরা, মিউচুয়াল ফান্ড হলো এমন একটি ব্যবস্থা যেখানে অনেক বিনিয়োগকারীর থেকে টাকা সংগ্রহ করে একজন পেশাদার ফান্ড ম্যানেজার সেই টাকা শেয়ার বাজার, বন্ড বা অন্যান্য সম্পদে বিনিয়োগ করে থাকেন। এবার দেখব যে এটা কিভাবে কাজ করে। আপনি সরাসরি শেয়ার কেনেন না, বরং ফান্ডের ইউনিট কেনেন। এখানে ফান্ড ম্যানেজার ঠিক করেন কোন শেয়ার কেনা হবে বা কোন শেয়ার বিক্রি করা হবে। ঠিক একইভাবে আমরা এবার দেখব এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড অর্থাৎ etf আসলে কি। বন্ধুরা, etf অনেকটা মিউচুয়াল ফান্ডের মতোই একটি বাস্কেট অফ অ্যাসেটস, কিন্তু এটি সরাসরি শেয়ার বাজারের অর্থাৎ স্টক এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু কেনা বা বেচা যায়। এবার যে মূল বৈশিষ্ট্য রয়েছে এটি হচ্ছে একটি ইন্ডেক্সকে অনুসরণ করে, যেমন নিফটি ফিফটি বা সেন্সেক্স, যে কোনো কিছুরই কিন্তু etf রয়েছে, সেটা কিন্তু এটাকে ফলো করে। অনেকটা শেয়ারের মতো সারাদিন ধরে এর দাম কম বেশি হয় এবং আপনি যখন খুশি কেনা বেচা করতে পারেন। বন্ধুরা, এবার কিছু পার্থক্য নিয়ে আমরা দেখব বা পার্থক্য নিয়ে আলোচনা করব মিউচুয়াল ফান্ড এবং etf এর মধ্যে কি কি মেন যে কয়েকটা পয়েন্টের পার্থক্য রয়েছে সেটা নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে ট্রেডিং বা কেনা বেচা। বন্ধুরা, আপনারা কিন্তু মিউচুয়াল ফান্ডে দিনের শেষে নেট অ্যাসেট ভ্যালু অর্থাৎ এনএভি অনুযায়ী কিন্তু কিনতে বা বেচতে পারেন এবং etf অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে কিন্তু শেয়ার বাজারের মতো ট্রেডিং আওয়ারে যে কোনো সময় কিন্তু আপনি কেনাবেচা করতে পারেন। বন্ধুরা, ডিমাট অ্যাকাউন্ট মিউচুয়াল ফান্ডের জন্য কিন্তু ডিমাট অ্যাকাউন্ট কিন্তু বাধ্যতামূলক নয়, কিন্তু আপনি যখন etf কিনবেন তখন কিন্তু আপনাকে ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট এই দুটো কিন্তু আপনার থাকা অবশ্যই কিন্তু বাধ্যতামূলক। এবার আমরা আসব খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও অর্থাৎ খরচ। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডের যে এক্সপেন্স রেশিও এটা কিন্তু সাধারণত একটু বেশি, কারণ ফান্ড ম্যানেজারের কিন্তু একটা ফি থেকে থাকে। কিন্তু যখন আমরা etf কিনছি সেটার কিন্তু এক্সপেন্স রেশিও অনেকটাই কম, কারণ এটি একটি প্যাসিভ ইনভেস্টিং।
এবার যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিনিয়োগের ধরন। বন্ধুরা, মিউচুয়াল ফান্ড কিন্তু এসআইপি বা লামসাম উভয়ই কিন্তু সম্ভব সম্ভব কিন্তু আপনি ইটিএফে কিন্তু মূলত এককালীন বিনিয়োগের মতো, তবে কিছু ব্রোকাররা এসআইপির সুবিধা দিয়ে থাকে। এবার ম্যানেজমেন্ট। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে কিন্তু অ্যাক্টিভ ম্যানেজমেন্ট, অর্থাৎ ম্যানেজার চেষ্টা করেন ইন্ডেক্সকে হারাতে, ঠিক আছে। এবার ইটিএফে কি হয়, etf হচ্ছে প্যাসিভ ইনভেস্টমেন্ট, ইন্ডেক্সের যে পারফরমেন্স আছে সেটাকে কিন্তু etf কপি করে। তো এবার খুব ভালো একটা পয়েন্ট বা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে কার জন্য কোনটা ভালো, ঠিক আছে। মিউচুয়াল ফান্ড কার জন্য ভালো আর etf কার জন্য ভালো, এটা নিয়ে কিন্তু আমরা একটু ডিসকাস করব। তো বন্ধুরা, মিউচুয়াল ফান্ড তখনই আপনি বাছবেন যদি আপনার কাছে ডিমাট অ্যাকাউন্ট না থাকে। আপনি যদি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণে অটোমেটিক এসআইপি করাতে চান তাহলে কিন্তু আপনি মিউচুয়াল ফান্ড বাছবেন। এবার আপনি চান একজন অভিজ্ঞ ম্যানেজার আপনার হয়ে সব সিদ্ধান্ত নিক, তাহলে কিন্তু আপনি অবশ্যই মিউচুয়াল ফান্ডের দিকে যাবেন। এবার দেখব যে etf আপনি কখন বাছবেন বা ইটিএফে আপনি কখন ইনভেস্ট করবেন। বন্ধুরা, আপনার কাছে যদি ডিমেট অ্যাকাউন্ট থাকে এবং আপনার শেয়ার বাজার যদি সক্রিয় থাকেন আপনি, মানে আপনি যদি শেয়ার বাজারে অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ইটিএফের দিকে যেতে পারেন। এবার আপনি যদি খুব কম খরচে অর্থাৎ লো এক্সপেন্সে বড় বড় কোম্পানিতে বিনিয়োগ করতে চান তবে কিন্তু etf আপনার জন্য বেস্ট। এবার আপনি দিনের মধ্যবর্তী সময়ের দামের ওঠানামার ব্যবহার করে যদি লাভ করতে চান, অর্থাৎ আপনি এই যে ট্রেডিংয়ের গ্রাফটা থাকে সেটাকে যদি আপনি মানে সেই জায়গাটাকে যদি আপনি অ্যাচিভ করতে চান যে আমি লোতে বাই করব এবং যখন প্রাইস হাইয়ে যাবে সেখানে গিয়ে বেচে দেবো, তাহলে কিন্তু আপনি etf কিন্তু আপনি চুজ করতে পারেন। বন্ধুরা, আমরা এবার খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ট্যাক্স বা করের নিয়ম, অর্থাৎ ট্যাক্সেশনস রুলস দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট অনুযায়ী। বন্ধুরা, বিনিয়োগ তো করলেন, কিন্তু সরকার কত টাকা ট্যাক্স নেবে এটা জানা কিন্তু খুবই জরুরি। তো প্রথম যে ফান্ডটা আমরা দেখব সেটা হচ্ছে ইকুইটি ফান্ড বা etf। যদি আপনি এক বছরের আগে টাকা তোলেন তবে কিন্তু আপনাকে ফিফটিন পার্সেন্ট এসটিজিসি অর্থাৎ শর্ট টার্ম ক্যাপিটাল গেইন কিন্তু ট্যাক্স আপনাকে দিতে হবে। আর যদি আপনি এক বছরের পরে তোলেন তাহলে কিন্তু one lakh twenty five thousand টাকার ওপর কিন্তু যে লাভ হয়েছে সেটা কিন্তু আপনার করমুক্ত। এর উপরের লাভে twelve point five percent L T C G অর্থাৎ লং টার্ম ক্যাপিটাল গেইন কিন্তু আপনাকে দিতে হবে। এটা কিন্তু আমি দু হাজার চব্বিশ পঁচিশের যে নতুন বাজেট রয়েছে সেটার অনুযায়ী কিন্তু আপনাকে বলেছি। বন্ধুরা, এবার যে ডেপ্ট ফান্ডগুলো রয়েছে, ডেপ্ট ফান্ডের ক্ষেত্রে কিন্তু সাধারণত আপনার ইনকাম ট্যাক্স যে স্ল্যাব রয়েছে সেটার অনুযায়ী কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হয়। এবার যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিডেন কস্টস অ্যান্ড লিকুইডিটি, অর্থাৎ গোপন খরচ এবং লিকুইডিটি। মিউচুয়াল ফান্ডে আপনি শুধু এক্সপেন্স রেশিও দেন, কিন্তু etf এর ক্ষেত্রে কিছু বাড়তি খরচ আছে বন্ধুরা। প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে ব্রোকারেজ। যেহেতু আপনি ডিমাটে ডিমাট অ্যাকাউন্ট দিয়ে আপনি etf কিনছেন, ব্রোকারেজকে ব্রোকারেজকে কিন্তু আপনাকে কিছু চার্জ দিতে হয়। এবার যেটা রয়েছে সেটা হচ্ছে এসটিটি এবং জিএসটি। শেয়ার কেনাবেচার মতো এখানেও কিন্তু কিছু সরকারি চার্জ চার্জ থাকে। এবার যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে লিকুইডিটি। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে আপনি যখন খুশি ইউনিট ফেরত দিয়ে টাকা পেতে পারেন, কিন্তু etf এর ক্ষেত্রে বাজারে যদি যথেষ্ট বায়ার না থাকে তবে কিন্তু আপনি চট করে বিক্রি করতে পারবেন না। তাই বড় লিকুইড etf যেমন নিফটি ভিজের এইসব কেনাই কিন্তু বুদ্ধিমানের কাজ। এবার যে পয়েন্টটা রয়েছে খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে এক্সিট লোড। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডের একটি বড় অসুবিধা হলো এক্সিট লোড। অনেক সময় এক বছরের আগে টাকা তুললে ওয়ান পার্সেন্ট চার্জ কাটা হয়, কিন্তু etf কোনো এক্সিট লোড নেই। আপনি সকালে কিনে বিকালে বেচে দিতে পারেন, যদিও আমরা দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা বলে থাকি। এবার ফাইনাল যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, সহজ কথায় বলতে গেলে আপনি যদি ঝামেলামুক্ত অটোমেটেড বিনিয়োগ করতে চান তবে কিন্তু মিউচুয়াল ফান্ড, অর্থাৎ বিশেষ করে যে ইন্ডেক্স ফান্ডগুলো হয় সেগুলো কিন্তু আপনার জন্য বেস্ট। আর যদি আপনি কম খরচ খরচে নমনীয়তা চান বা চান যে আপনি নিজের মানে চয়েসে আপনি ফান্ড নেবেন বা আপনি সেই জায়গাতে একটু অ্যাক্টিভলি আপনি যদি ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু etf কিন্তু আপনার জন্য আদর্শ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি etf এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে গভীর পার্থক্য, কোনটি আপনার পোর্টফোলিওর জন্য বেশি লাভজনক। আমরা ট্যাক্স, খরচ এবং লিকুইডিটি নিয়ে বিস্তারিত কথা বলেছি। এবার আপনি কোনটাতে বিনিয়োগ করতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।